আচ্ছা, এবার আমাকে Anniversary Gift কি দেবে শুনি?
দেবো কিছু একটা।
মানে?
মানে ভালো কিছুই দেবো যেটা তোমার কাজে লাগবে।
সেটা কি?
এই যেমন ধরো 5 কিলো আটার সাথে 1 কিলো সর্ষের তেল ফ্রি দিচ্ছি, ওই কম্বোটা দিতে পারি।
আমিও তোমার ঘরে ঢোকা বন্ধ করে দিতে পারি।
এই দেখো, রাগ করছো কেন সোনা? পছন্দ না হলে তুমিই বলো কি চাই তোমার।
বলবো? আগে প্রমিস করো যে দেবে।
আচ্ছা শুনি না কি চাই তোমার।
ওই সাদা লোমওয়ালা কুকুরগুলো আছে না, আমারও একটা চাই।
দূর বোকা, ওসব খুব ঝামেলার ব্যাপার, কখন কামড়ে টামড়ে দেয়, ওদের পোষ মানানো খুব কঠিন।
তুমি বোকার মতো কথা বলো না তো, তোমাকে আমার পোষ মানাতে প্রথম দিকে প্রবলেম হয়েছিল, কঠিন হলেও ম্যানেজ তো করেছি নাকি?